বন্ধুরা, রাজধানী ঢাকার কথা চলে আসলেই চলে আসে পুরান ঢাকার কথা, আর পুরান ঢাকার কথা চলে আসলেই চলে আসে ঐতিহ্যবাহী স্থাপনা সেই আহসান মঞ্জিলের কথা। তো আমি আছি আপনাদের সাথে sariyan Ahmed shamim। মূলত আহসান মঞ্জিলের ইতিহাস শুরু হয় মোগল আমল থেকে শেখ এনায়েতুল্লাহর প্রমোদ ভবন হিসেবে, যা পরে ফরাসি ও ব্রিটিশদের হাতে যায়। আঠারোশো তিরিশ সালে খাজা আমিনুল্লাহ এটা কিনে নেন এবং তার ছেলে নবাব আব্দুল গনি আঠারোশো উনষাট সাল থেকে আঠারোশো বাহাত্তর সাল পর্যন্ত এই ভবনটির কাজ চলমান থাকে। তো এই ভবনটির কাজ মূলত শেষ হয় আঠারোশো বাহাত্তর সালে। আহসান মঞ্জিল নামকরণ করেন, যা ঢাকার নবাবদের বাসস্থান ও রাজনৈতিক কেন্দ্র ছিল। উনিশশো পঞ্চাশের দশকে সরকারি নিয়ন্ত্রণে আসার পর উনিশশো চুয়াত্তর সালে শেখ মুজিবুর রহমান এটি নিলাম থেকে রক্ষা করেন এবং উনিশশো পঁচাশি সালে এর সংস্কার করেন। সংস্কার কাজ শেষ করে ঐতিহাসিক স্থাপনাটি জাদুঘরে রূপান্তরিত করেন, যা বর্তমানে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক পর্যটন কেন্দ্র। সতেরোশো চল্লিশ সালে এটি ফরাসিদের বাণিজ্যিক কুঠি এবং পরে ব্রিটিশদের সম্পত্তি হয়। আঠারোশো তিরিশ সালে ঢাকার জমিদার খাজা আমিনুল্লাহ ফরাসিদের কাছ থেকে এটি কিনে নেন এবং একটি বাসস্থান হিসেবে সংস্কার করেন। উনিশশো পঞ্চাশের দশকে জমিদারি প্রথা বিলুপ্ত হলে এটি সরকারের নিয়ন্ত্রণে আসে। বর্তমানে এটি বাংলাদেশের জাতীয় জাদুঘরের অধীনস্থ একটি শাখা জাদুঘর, যা ঢাকার নবাবদের জীবনযাত্রা, আসবাবপত্র, শিল্পকর্ম ও ঐতিহাসিক নিদর্শন প্রদর্শন করে। বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত এই গোলাপি প্রাসাদ এখন একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। এখানে গেলে আপনি দেখতে পারবেন নবাবদের ব্যবহার করা শত বছর আগের তাদের আসবাবপত্র, খাট, পালং, সোফা, ড্রেসিং টেবিল, আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, আরও অন্য অন্য আসবাবপত্র। এগুলো দেখলে আপনার মনে হবে। তো বন্ধুরা, এটি হচ্ছে আমাদের আয়শা মামনি, আমার বন্ধুর মেয়ে। একটি জিনিস মনে হয়েছিল, এই ফার্নিচার ও আসবাবপত্রগুলো আমাদের আয়শা মামনির সাথে ম্যাচিং হয়ে যায়, যেন সে এই রাজপরিবারের কোনো সদস্য। যাই হোক, আমি এখন এক কক্ষ থেকে আরেক কক্ষে যাচ্ছি আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন। তো বন্ধুরা, আপনারা আমার ক্যামেরার সামনে যতগুলো ফার্নিচার কিংবা বিভিন্ন ধরনের আসবাবপত্র, এগুলো সবই ছিল তাদের ব্যবহার করা। এই আপনারা একটা ফটো দেখতেছেন, এটি হচ্ছে এই রুমেরই একটি ফটো। তৎকালীন সময়ের আর্ট করা হয় ফটোশুট করা।
দেখুন তাদের সোফা সেটগুলো, দেখে মনে হয় যেন সবেমাত্র কয়েকদিন হলো এই ফার্নিচারগুলো এই বাসায় এনেছে, কিন্তু না, তো সেই দেড়শো বছর আগের পুরনো ফার্নিচার। বন্ধুরা, আপনারা যে বাল্বগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সে আমলের। এই যে একটি ডিজাইন দেখুন, তো মনে হয় আধুনিক যুগেও করা অসম্ভব। তো এই কক্ষে আমাদের আয়েশা মামনি ও আমার বন্ধু। বন্ধুরা, আপনারা যে খাটটি দেখতে পাচ্ছেন এই খাটটি হলো সেই আমলের নবাবদের ব্যবহার করা। দেখুন একটি ড্রেসিং টেবিল, একটি আলমিরা, এগুলো কিন্তু সবই সে আমলের নবাবদের ব্যবহার করা আসবাবপত্র। ঢাকায় প্রথম বিদ্যুৎ আসে আহসান মঞ্জিলে, যা ছিল ঢাকা নবাবদের বাসস্থান। উনিশশো এক সালের সাতই ডিসেম্বর একটি জেনারেটরের মাধ্যমে প্রথম বাতি জ্বলে ওঠে। পরে বাণিজ্যিকভাবে বিতরণ শুরু হয় উনিশশো ত্রিশ সালে। তাই ঐতিহাসিকভাবে প্রথম বিদ্যুৎ সংযোগ পাওয়া বাড়িটি ছিল আহসান মঞ্জিল, যা বর্তমানে একটি জাদুঘর। বন্ধুরা, আহসান মঞ্জিলের আসবাবপত্রগুলো মূলত নবাবী আমলের স্মৃতি বহন করে, যেখানে ইউরোপীয় ও মোগল শৈলীর মিশ্রণ ঘটেছে। যেন উনিশশো চার সালের ছবি অনুযায়ী সাজানো ডাইনিং রুমের আসবাবপত্র, কাঁচ ও চীনামাটির বাসন, বিশাল আলমারি ও আয়না এবং নানা ধরনের ঐতিহ্যবাহী সামগ্রী, যা প্রাসাদের সমৃদ্ধ জীবনযাত্রার পরিচয় দেয়। বন্ধুরা, আপনারা আরেকটি ঘটনা জেনে অবাক হয়ে যাবেন যে উনিশশো ছয় সালে মুসলিম লীগ প্রতিষ্ঠার সিদ্ধান্ত এখানেই নেওয়া হয়, যা একটি রাজনৈতিক ইতিহাসের অংশ। বন্ধুরা, এই প্রাসাদটির সাথে দুইটি ভয়াবহ ঘটনা ঘটেছে। সাতই এপ্রিল আঠারোশো অষ্টাশি প্রবল টর্নেডোর আঘাতে আহসান মঞ্জিল আহসান মঞ্জিল ব্যাপক ক্ষতিগ্রস্ত হন। আঠারোশো সাতানব্বইয়ের ভয়াবহ ভূমিকম্পে আহসান মঞ্জিলের কিছু ক্ষয়ক্ষতি হয় এবং নবাব আহসানুল্লাহ মেরামতের কাজ করেন। এ প্রাসাদে তিন মার্চ উনিশশো বিশ কেন্দ্রীয় খেলাফত কমিটির নেতা মাওলানা শওকত আলী ও মাওলানা আবুল কালাম আজাদের উপস্থিতিতে নবাব হাবিবুল্লাহ আহসান মঞ্জিল প্রাঙ্গণে এক বিরাট সভা করেন। বন্ধুরা, আপনারা যদি আহসান মঞ্জিলে আসতে চান তাহলে আপনাকে প্রথমত ঢাকার গুলিস্তানে চলে আসতে হবে। আপনি সেখান থেকে কে একশো টাকার মধ্যে রিক্সা পেয়ে যাবেন আহসান মঞ্জিলে আসার জন্য। তবে একটি জিনিস যে অবশ্যই জেনে আসবেন, শনি ও বুধবার সকাল তিরিশ মিনিট থেকে শনি ও বুধবার সকাল দশটা তিরিশ মিনিট থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে এবং বৃহস্পতিবার বন্ধ থাকে। তবে গ্রীষ্ম ও শীতের মৌসুমে এবং বিশেষ ছুটির দিনে খোলার সময়সূচিতে কিছুটা পরিবর্তন আসে, বিশেষ করে শুক্রবারে ভিন্ন সময় থাকে। তাই ভ্রমণের আগে তাদের অফিসিয়াল ওয়েবসাইট বা নোটিশ দেখা ভালো। বন্ধুরা দেখুন তৎকালীন সময়ের কি সুন্দর কারুকাজ, মনে হয় যেন এগুলো আধুনিক সময়ে এসব ডিজাইন করা অসম্ভব। দেখুন তৎকালীন সময়ের তাদের খাবারের প্লেট শুধু এখানে এসে দেখতে পারবেন। বন্ধুরা আপনারা এখানে আসলে শুধুমাত্র দেখতে পাবেন এর শত বছর আগের নবাবদের জীবনযাপন ও বিলাসিতা। বন্ধুরা এই যে আপনারা দেখছেন দেওয়ালে ফ্রেমে বন্দি করা কিছু ছবি, এরা হয়তো সবাই নবাব পরিবারের সদস্য। দেখুন তৎকালীন সময়ের একটি ঘোড়ার গাড়ির ভাস্কর্য, আর এখানে দেখুন একটি গাড়ির ভাস্কর্য। আর এই পাশের রুমটিতে দেখতে পারবেন আপনারা একটি লঞ্চ বা স্টিমারের ভাস্কর্য। আপনারা আমাকে দেখতে পারছেন তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর পাশে থাকবেন। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা দেখুন কাঁচ বা পিতলের কিছু আসবাবপত্র। এখানে দেখুন সে আমলের কিছু তলোয়ার, সবই ওই আমলের যা নবাবরা ব্যবহার করতেন। এখানে দেখুন কিছু আসবাবপত্র, আর এখানে দেখুন কিছু দেওয়ালে ফ্রেমে বন্দি করা, হয়তো ওনারা সবই নবাবদের পরিবারের সদস্য ছিলেন বা মেহমান।